এ নাও, এ নাও, আমায় পড়াতে আসবে আর বলো।
ভাঙিস না, আরে আমার জানলাটা ভেঙে দিল রে, কি দজ্জাল ছেলে রে বাবা।
কি মজা, কি মজা, স্যার আর আমাকে পড়াতে যাবে না, কি মজা, কি মজা।
ছেলেটা সেই যে খেলতে গেল, এখনো বাড়ি এলো না।
ছাড়ো, লাগছে, লাগছে, ছাড়ো, ছাড়ো, লাগছে, লাগছে, ছাড়ো, ছাড়ো।
তোকে ঘরে বন্দি করে রাখবো, একদম ঘরে থাকবি। এই আঁক ব্যাকটেরিয়া ছবি, আঁক, আঁক ব্যাকটেরিয়া ছবি। কোথায় এখানে ব্যাকটেরিয়ার ছবি কোথায়? হ্যাঁ, পুরো পাতাটাই তো সাদা রেখেছিস, ব্যাকটেরিয়ার ছবি আঁক।
আমি এঁকেছি, তুমি দেখতে পাচ্ছ না। খালি চোখে তো ব্যাকটেরিয়া দেখা যায় না, তুমি দেখবে কি করে? হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ, বলছিলাম যে বিল্টু এখনো খেলে আসেনি আমার ছেলে, তো আপনার মেয়ে আর রিম্পা আর বিল্টু তো একসঙ্গে খেলে, তো রিম্পা কি এসে গেছে?
হ্যাঁ দাদা, আমার মেয়ে রিম্পা অনেকক্ষণ আগে খেলে চলে এসেছে বাড়িতে। এখন তো ও পড়তেও বসে গেছে, বেশ খানিকক্ষণ হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না আসলে বিল্টু এখনো খেলে ফেরেনি তো, ওর স্যার এক্ষুনি আসবে, পড়াতে আসবেন তো, তাই জন্য। ঠিক আছে ঠিক আছে।
আপনি একটা কাজ করুন না দাদা, আপনি স্যারের বাড়ি একবার ফোন করুন। আমার মেয়ে বলছিল ও নাকি স্যারের বাড়ির সামনেই গেছিল, খেলতে খেলতে বল নিয়ে গিয়েছিল। আপনি এক কাজ করুন, স্যারের বাড়িতেই একটা ফোন করুন।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এক্ষুনি স্যারকে ফোন করছি একটা। কি জানি হঠাৎ বিল্টু স্যারের বাড়ি গেল কেন, সে তো বুঝতে পারছি না।
কি হলো, কোথায় যাচ্ছ তুমি এখন?
যাই একবার স্যারের বাড়ি থেকে ঘুরে আসি। ছেলেটাকে তো কোনো বিশ্বাস নেই, আগের স্যারগুলোকে তো সব বিদায় করেছে। কি যে দুষ্টুমি করলো আগের স্যার, কারুর ঠ্যাং ভেঙে দিয়েছে, কারুর টাকা ছিঁড়ে দিয়েছে, কারুর বই কেড়ে নিয়েছে। তোমার ছেলেকে কোনো বিশ্বাস নেই, এই স্যারের সঙ্গে আবার কি করেছে দেখি, দাঁড়াও যাই আগে আমি দেখি, তুমি থাকো বাড়িতে।
আমি টয়লেটে যাব।
যা, শিগগির আসবি, এসে আবার অঙ্ক করাবো।
মা, খেতে দাও, এই স্যার আর পড়াতে আসবে না কোনো দিন, ব্যবস্থা করে ফেলেছি।
যা, এবারেও কিছু একটা করে এসছে। এই স্যারের আবার কি ভাঙলো কে জানে? চশমা? না, এবার তো চশমা ছাড়া স্যার, তাহলে কি ভাঙতে পারে? এ বাবা, আবার বিল্টুর বাবাকে কত টাকা গচ্ছা দিতে হবে কে জানে। ওহ, এই ছেলেটাকে নিয়ে আর আমি পারবো না। যে কটা স্যার এলো সব কটাকে তাড়িয়ে ছাড়লো, কি ছেলে রে বাবা।
এবারে কাঁচের জানলা 2500 টাকা গচ্ছা দিয়ে আসলাম।